2,60,000 টাকায় 6 speed gear box, liquid cool engine, একই সাথে USD suspension, total LED set up. মিটারটা দেখেন, এইরকম কনফিগারেশনের বাইক বাংলাদেশের বাজারে কখনোই আসে নাই 2,60,000 টাকায়। অর্থাৎ বাজেট ফ্রেন্ডলি একটা স্পোর্টস বাইক, যেটা কিনা নেকেড স্পোর্টস বাইক আপনারা বলতে পারবেন। বাইকটার টায়ার সাইজ হচ্ছে পিছনে 140 আর সামনে হচ্ছে 100, যদি আমি ভুল না করে থাকি। একই সাথে আপনার ডুয়েল চ্যানেল এবিএসও এটাতে দেওয়া আছে। আর ব্রেক ক্যালিপার যেটা দিছে এটাতে কিউজি মোটরস লেখা। এখন এটা অ্যাকচুয়ালি কোন ব্র্যান্ডের আমি জানি না, এটা কি ওদেরই ব্র্যান্ডিং এ আনছে কিনা। বাইকের সাইলেন্সারের ডিজাইনটা মোটামুটি অ্যাভারেজ লাগছে, এটা আরেকটু স্পোর্টি করতে পারতো। তবে মন্সটার 180 বাইকের নামটার সাথে আপনার বাইকের লুকটা যাচ্ছে। এবং এই যে এলইডি গুলো আছে এগুলা কিন্তু ভিজিবিলিটি বেশ ভালো। আমি একটু আগে জ্বালাইছিলাম, বাট এই মুহূর্তে এখানে দেখেন, এখানে দুইটা ভালো জিনিস দিছে। নর্মালি বাইকগুলোতে শুধুমাত্র একটা ইউএসবি চার্জার দেয়, এখানে ইউএসবিও দিছে, টাইপ সিও দিয়ে দিছে। বর্তমান যেহেতু টাইপ সির যুগ, সো আপনার টাইপ সি ছাড়া আপনি চলতে পারবেন না, টাইপ সিটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এই জিনিসটা কিন্তু ওনারা রিয়েলাইজ করছে, এখানে দুইটাই দিয়ে দিছে, আপনার যেটা লাগে। কারণ চলার পথে কোন কেবল আপনার কাছে আছে এটা তো আসলে সবসময় বোঝা যায় না, সেই হিসেবে টাইপ সি ইউএসবি দুইটাই দিয়ে দিচ্ছে। স্প্লিট সিট মানে একসাথে না, দুইটা, এটার একটা পার্ট, এটার একটা পার্ট। আর আমি যদি বাইকটাতে বসি, বসে কিন্তু বেশ ভালোই ফিল পাওয়া যাইতেছে। এটার আরেকটা কারণ আছে, নেকেড স্পোর্টস বাইকগুলাতে বেশিরভাগ সময় আমি দেখছি পাইপ হ্যান্ডেল বার দেয় একটা কারণে, কমফোর্টের কারণে। এটা যদি থ্রি পার্টের হ্যান্ডেল বার দিত, বসে আসলে ওইভাবে কমফোর্ট পাওয়া যেত না। বাট আমি একটু দেখাই দিই, বসে বেশ কমফোর্ট আছে এটাতে। আর মনে হচ্ছে আপনি এই যে যতটুকু আপরেট করে দিছে হ্যান্ডেল বারটাকে, আমার মনে হচ্ছে লং রাইডে শান্তি পাওয়া যাবে, খুব বেশি একটা প্যারা নিতে হবে না। আর এটার ইঞ্জিনের পাওয়ার কিন্তু বেশ ভালো দিছে, সম্ভবত 18.2 বিএইচপি, আর টর্কটা হচ্ছে 15.2 নিউটন মিটার টর্ক। আপনাদের কেমন লাগছে কিউজি মোটরসের মন্সটার 180 সিসি বাইকটা একটু কমেন্টে জানাবেন।